Happy birthday to you. আমাদের এখন রথ সেজে একদম কমপ্লিট সাজানো হয়ে গেছে। আজকে তো উল্টো রথ, সেই কারণে আজকে রথটা নিয়ে একটু বেরাবো। আমাদের পাশেই একটা জায়গায়, মানে একটা বাড়িতে খুব সুন্দর রথ ওরা সুন্দর করে সাজায়, জগন্নাথ দেব সুন্দর করে সাজগোজ হয়। তারপরে এই বাড়ি মানে মাসির বাড়িতে যায়, ইসকন থেকে সব লোকজন আসে না, ইসকন থেকে তাহলে
বাড়িতে হয় এমনি ইস্কনে ওখান থেকে আসে, ওখানে রথ দেখে যায়।
ও রথ দেখে যায়,
ইস্কনের ভেতরে
ও ইসকন থেকে এসে রথ রেখে যায়, ওদের বাড়িতেই তো হয় পুজোটা।
ওইখানে।
হ্যাঁ, তো সে কি সুন্দর হয়, গেট টেট ধরে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। বাবা জিলিপি নিয়ে এসছে। রথের মেলাতে জিলিপি খেলে বেশ ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়, সেই কারণে জিলিপি খাচ্ছি। আগের বার মানে সোজা রথে পাইনি জিলিপি, এই রথে খাবো। হম, হাত দেবে না, হাত মুখ না। আমরা এখন রথ নিয়ে পাড়ায় ঘুরতে বেরিয়েছি। তো আন্টির বাড়িতে নিয়ে এসেছি। আন্টি এখন জগন্নাথের সেবা করছে। তো আন্টি এখন খাওয়ানো মানে জল টল খাওয়াচ্ছে, সমস্ত কিছু মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছে।
এই আমাকে দেখিও না।
এই এখন সেবা চলছে ঠাকুরের। এখন আবার যাবো ওইখানে, ওখানে মানে এসে গেছে মনে হয়। চলো বাবা, ঐক্য রথ নিয়ে এসছে, সবাই রথের দড়ি একটু টানবে। এবার আমরা একটু প্রসাদ নেবো, সে কারণে লাইনে দাঁড়াবো। অনেক বড় লাইন হয়েছে, এই এখানে প্রসাদ নেবো। ওদিকে দাঁড়াও,
চলো আসো ভাই, চলো। ভাইকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাইটা দিক, দাঁড়া।
খুব মিষ্টি খায়। হ্যাঁ,
কই আমায় একটু প্রসাদ দাও। হ্যাঁ, জগন্নাথের সব বাড়ি বাড়ি ঘোরা হলো, আর এই হচ্ছে জগন্নাথের প্রসাদ।
আর না, অনেক খেয়েছো। আবার এত তোর ভাই তো অর্ধেক তো তুই খেয়ে নিলি রে।
আমরা এখন বেরিয়ে গেছি, মানে বাড়িতে যাচ্ছি। অরিন্দম চলে এসছে, আর এখানে যোগু দাদা বসে রয়েছে, মানে রথটাই দেখো, রথটা এখানে নিয়ে নিয়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, এখন যাচ্ছি। আগে সোজা রথেও বৃষ্টি পড়েছিল বলো বাবলুদা,
চলো দিয়ে ফাঁকা হয়।
আর উল্টো রথেও বৃষ্টি পড়ছে। ঐক্য ঐক্য বাবার কাছে চলে গেছে সামনে।
তাহলে চল জনকল্যাণ দিয়ে বেরিয়ে যাই।
চলো বাড়িতে গিয়ে ঐক্যকে খাওয়াতে হবে। আমি মোটামুটি একটু খেয়েই এসেছি।
এদিকে।
আজকে হচ্ছে নেক্সট দিনের ব্লগ। আজকে আমার সানডে, আজকে আমার ছুটি, তো সেই কারণে আমি ঐক্যকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অরিন্দম ওকে একটু দেখছে।
কথা বলবো কি, আমার ঠান্ডা লেগে গেছে খুব, মনে হচ্ছে যে ভালোই একটা ঠান্ডার ব্যাপার থাকবে কদিনের মধ্যে থেকেই শুরু হয়ে যাবে, গলাটা একটু ভার ভার। আমি এখন যাচ্ছি হচ্ছে হেয়ার কাটিং করাতে। তো আমি এখন বাইক বুক করে দিয়েছি, বাইক আসছে, বাইকে বললে একটু টাইম লাগবে, সেই কারণে আমি স্টে করছি। আর ঐক্যর যেহেতু কালকে birthday, তো সেই কারণে ঐক্যর কেকটা অর্ডার দেবো, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার রয়েছে সেটা কিনবো, রাতে যে কেকটা কাটবে সেটা নিয়ে আসবো, টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলো মিটিয়ে নিই। এখন না গেলে তো পরে যেতে পারবো না, কালকে যেহেতু চলেই এসছে। জানি না আমিও আমাদের অর্ডার নেবে কিনা কেকের, গিয়ে দেখি চলো। হ্যাঁ, এগারোটা রেখে রাখো না, মনে হতো হয় তারপরেই আসবে আমার বোন।
এগারোটা কোড নাম্বার কত আছে?
একটা পনির রোল দাও।
কোড নাম্বারটা বল।
Three eighty five, three eight five.
Three eight five chocolate butter butter cream.
আচ্ছা, টু Years তো বেবি, মানে টু ইয়ার্স এর বেবি, তো টু একটা যদি টু কোনোভাবে যদি করে দেওয়া যায়, একটুখানি লিখে বা কোনোভাবে যদি এটা এ করা, এগলেস দিতে হবে না, উইথ এগ।
লিখে দেওয়া আমি বলে এগলেস নর্মাল নর্মাল মেসেজে টু ইয়ার্স বলে লিখতে হবে। Chocolate chocolate butter cream.
একটা পনির রোল দিন।
তো আমি এখন পৌঁছে গেছি হচ্ছে হাবিবের সামনে, আমার অপোজিটই হচ্ছে হাবিব। তো আমি এখন হেয়ার কাটিং করতে যাব। আমি অ্যাকচুয়ালি যার কাছে হেয়ার কাটিং করি তাকে বলে দিয়েছিলাম যে এখানে একজন রয়েছে, তাকে যেন একটু বলে দেয়। আর যার কাছে করি তারা সে এখন অন্য হাবিবকে চলে গেছে, সেই কারণে একটু চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো সেই জন্য আমি এখন এই হাবিবটাতেই যাবো। তো আমার এখন হেয়ার কাটিং করা হয়ে গেছে। আমি এখন বাইক বুক করে দিয়েছি। আমি আবার মেয়ে আমার থেকে কেকটা নিয়ে বাড়ি চলে যাব। অরিন্দম ফোন করেছিল একবার, যেহেতু ঐক্য বাড়িতে রয়েছে তো আমার জন্য ওয়েট করছে, সে কারণে কেক টেক নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
একটা অমিত দেবেন তাহলে।
আমার ওটা পাঁচ রকম হয়ে গেছিল তো, ওই মিষ্টি পাঁচ রকম তো মিষ্টি নেওয়া হয়ে গেল। এবার ঐক্যর কেকটা নেবো এখন। কেকটা তো আমি আগেই বলে রেখে গেছিলাম, ওরা শুধু নাম টামগুলো লিখবে, এগুলো হলেই হয়ে যায়। চলো কেকটা নিয়ে নিই। এই দেখো আমার ঐক্য বাবা, আমরা আমি বাড়ি চলে এসেছি। তারপরে ঐক্যকে খাওয়ালাম, খাইয়ে ঐক্য তো কেকটা দেখে খুবই মজা পেয়েছে, ওকে তো কেক দিতে হবে। কেক খেয়েছো বাবা? হ্যাঁ, মিথ্যে কথা বলতে নেই, না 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 না, তুমি কেক কাটবে, কাটবে তো? হ্যাঁ, কেক কাটিং করবে তো? তো একটু পরে মানে রাত হলে বারোটার পরে কেক কাটিং করবো, তাই তো সোনা? আর আমি এখন ঘরটা গোছাচ্ছি একটু বসে বসে, আর রথ নিয়ে এ ঘর দিয়ে ও ঘর করছি, এ ঘর থেকে ও ঘর।
বসে বসে ভাবছিলাম যে কি করব, মানে এতটা ঘরটা এতটা মানে অগোছালো হয়ে আছে, ইচ্ছা করছে না কিছু করতে, বিশ্বাস করো, কিন্তু কিছু করার নেই, করতে হবে, এটাই লাইফ। একদম ইচ্ছা করছিল না যে আমার কিছু করি, কিন্তু ঘরটা না খুব মানে একদম অগোছালো হয়ে আছে, তো সে কারণে গোছাতে হবে। চলো গুছিয়ে নিই। এটা হচ্ছে ঐক্যর কেক, আর এখন ঠিক ঘড়িতে বাজে বাজে বারোটা, আর এখন ঐক্য কেক কাটবে। সেটা হচ্ছে এই কেকটা আমি এনেছি ঐক্যর জন্য, রাতে কেক কাটবে। আর এই যে ঐক্য বসে, এই যে ঐক্য সোনা, happy birthday papa, happy birthday,
Thank you না, thank you, thank you না, thank you না।
thank you. Oikko কেকটা কেটে নিক। Happy birthday,
To you.
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rashmit, happy birthday to you, happy birthday Oikko, happy birthday বাবা আমার, হ্যাপি বার্থডে পাপা।
Happy birthday.
এই পড়ে গেছে, থাক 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 থাক, ওটা থাক ওটা থাক ওটা থাক ওটা থাক ওটা থাক। এবার আমি একটুখানি খাইয়ে দিই, হ্যাঁ হ্যাঁ, আর বাবা একটু খাওয়াবে। আর এই যে ঐক্য এখন বসে বসে কেক খাচ্ছে, তাই তো বাবা? হ্যাঁ, চেয়ারটা তো ভালোই হয়েছে। হ্যাঁ, একটু মুখটা দেখাও, একটু দেখাও। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, টাটা। তো আজকে রাত থেকে আমরা সেলিব্রেশন শুরু করে দিলাম ঐক্যর। আমি তোমরা দেখেছিলে যে আমি সন্ধেবেলায় গিয়ে ঐক্যর জন্য একটা ছোট কেক এনেছিলাম, আর কেকটা না আমার দেখেই এত ভালো লেগেছিল। অরিন্দম কেকটা টেস্ট করেছে, আমি একটুখানি খেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। অরিন্দম বললো দারুণ খেতে কেকটা, সত্যি খুব ভালো খেতে, তাই না অরিন্দম কেকটা?
হ্যাঁ, খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
হ্যাঁ, পুরো কাজু জানো তো আমাকে বলছিল খুব সুন্দর টেস্ট, আমার দেখেই খুব ভালো লেগেছে। এই কেকটা আমি আগে আনিনি, তো ওই জন্য নিয়ে আসলাম। আর ঐক্যর জন্য সবসময় স্পেশাল কিছু থাকবে সবসময়। তো আজকে রাত থেকেই আমরা ঐক্যর বার্থডে সেলিব্রেশনটা স্টার্ট করে দিলাম। কালকে ওর বার্থডে, মানে সেভেন্থ অফ জুলাই। ও দু বছর আগে আমাদের ঘরে এসেছিল, আমার কাছে এসেছিল, আমার কোলে এসেছিল, আমার সোনা। ওকে পেয়ে আমরা সবাই খুব খুব খুশি। তো তোমরা সবাই ঐক্যকে আশীর্বাদ করো, ও যেন প্রত্যেকটা বছর তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পায়, অনেক আশীর্বাদ পায়, আর ও যেন খুব ভালো মানুষ হতে পারে, ও যেন ওর নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। তো তোমরা সবাই ওর সাথে থেকো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ঐক্যকে এখন আমি ঘুম পাড়াবো, সেই কারণে কালকেও অনেক ওর অনেক মানে ধকল যাবে ওর ওপর দিয়ে, তো সেই কারণে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্টস পেলে আমি নতুন করে ভিডিও বানানোর আশা রাখি এবং তোমরাও নতুন নতুন ভিডিও দেখতে পারবে, তো সাথে থেকো। তো চলো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, মানে কালকেই দেখা হচ্ছে। চলো টাটা।